বীরভূমের বাণিজ্য শহর হিসেবে পরিচিত সাঁইথিয়া শহরের ন নম্বর ওয়ার্ডের এলাকার বাসিন্দা প্রিয়া সাহা। সূত্রের খবর, বিবাহিত জীবনের পর কংগ্রেস ঘরানায় জীবন কাটে। তার স্বামী মন্টু চৌধুরী ছাত্র জীবনে ছাত্র পরিষদের সাথে যুক্ত ছিলেন। দু হাজার পনেরো সালে সাঁইথিয়া পৌরসভা নির্বাচনে তিন নম্বর ওয়ার্ডে বিজেপির প্রার্থী হন প্রিয়া সাহা। সেই নির্বাচনে তিনি জয়ী হন। এভাবেই সরাসরি রাজনীতির আঙিনায় প্রত্যক্ষ যোগ দেওয়া যায় প্রিয়া সাহা। এরপর দু হাজার ষোলোতে বিধানসভা নির্বাচনে সাঁইথিয়া বিধানসভায় বিজেপির প্রার্থী হন প্রিয়া সাহা। এই নির্বাচনে তৃণমূল প্রার্থী নীলাবতী সাহার কাছে উনচল্লিশ হাজার চারশো বিরানব্বই ভোটে পরাজিত হন। এরপরও দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে সাঁইথিয়া বিধানসভা কেন্দ্রে ফের বিজেপির প্রার্থী হন প্রিয়া সাহা। গত বিধানসভা নির্বাচনে ফের তৃণমূল প্রার্থী নীলাবতী সাহার কাছে পনেরো হাজার দুশো বাহাত্তর ভোটে পরাজিত হন বিজেপি প্রার্থী প্রিয়া সাহা। এহেন এমন একজন মহিলাকে বোলপুরের মতো লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী করার ফলে কিছুটা হতবাক স্থানীয় বিজেপি নেতৃত্ব।
বলছি, বোলপুর লোকসভা কেন্দ্রে আপনি প্রার্থী মনোনীত হয়েছেন, এই বিষয়ে কী বলবেন?
প্রথমেই আমি আমার কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম জানাই ওনাকে, ওনারা আমাকে এই সিটের পদপ্রার্থী করার জন্য এবং আমার উপর ভরসা রাখার জন্য।
কোথায় মন্টুদা? শোনা যাবে।
এবং ওনাদেরকেও অনেক অনেক অসংখ্য ধন্যবাদ যে ওনারাও প্রার্থী হয়েছেন, ওনাদেরকেও অনেক অনেক গৌরিক অভিনন্দন আমার তরফ থেকে।
অবশ্যই অবশ্যই দাদা, আমি তো হ্যাঁ হ্যাঁ কোনো দরকার হলে আপনাকে ফোন করি।
আপনি কী মনে করছেন, কতটা আশাবাদী?
আমরা একশো পার্সেন্ট আশাবাদী এবং ওই সিটে বোলপুর একচল্লিশ নাম্বার সিটটা আমরা মোদিজির হাতে তুলে দেবো, এটাই আমাদের সংকল্প।
ওটা তো অনুব্রতর গড় বলে জানা যায়।
দাদা দেখুন, যার নাম আপনি নিলেন অনুব্রত, আপনারা হয়তো তার পরিস্থিতি এখন ভালোভাবেই জানেন যে তিনি এখন তিহারে বসে কাঁদছেন। তো আমি মনে করি না যে ওনার এখন ওই গড়টা আছে।
আপনার নাম?
আমার নাম পিয়া সাহা।